আসসালামু আলাইকুম। টেংরা মাছের তেল ঝাল একটি জনপ্রিয় বাঙালি রান্না যা মাছ এবং মশলার ঝাল স্বাদের জন্য বিখ্যাত। ট্যাংরা মাছ ছোট হলেও খুব সুস্বাদু এবং এতে প্রোটিন, ফ্যাট ও মিনারেলস প্রচুর পরিমাণে থাকে, যা স্বাস্থ্যের জন্য উপকারী। এই রান্নাটি সাধারণত গরম ভাতের সাথে খাওয়া হয় এবং খুবই মজা হয়। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব টেংরা মাছের তেল ঝাল রেসিপি। চলুন তাহলে আর দেরি না করে ঝটপট চলে যাই মূল রান্নায়। রান্না করার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে এখানে আমি ছয় টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। এরপর এই তেলের মধ্যে দিয়ে দিলাম দুটি শুকনো মরিচ, সাথে দিয়ে দিলাম প্রায় এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন নেড়েচেড়ে এই পেঁয়াজ কুচিগুলোকে আমি ভেজে নিব। আজকে যেহেতু টেংরা মাছের তেল ঝাল রান্না করছি, তাই জন্যে এই রান্নায় তেলের পরিমাণটা একটু বেশি রাখতে হবে। একটু কিছুক্ষণ নেড়েচেড়ে নেওয়ার পর পেঁয়াজগুলোর মধ্যে যখন সফট ভাব চলে আসবে, ঠিক এই পর্যায়ে এখানে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ রসুন বাটা। এখন পেঁয়াজের সাথে নেড়েচেড়ে এই রসুন বাটাকেও আমি একটু ভেজে নিচ্ছি, যেন রসুন থেকে কাঁচা ভাবটা চলে যায়। একটু কিছুক্ষণ এগুলোকে নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর এই পর্যায়ে এখানে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়ো এবং এক চামচ পরিমাণ লবণ। এই মশলাগুলো এখানে দেওয়ার পর আবারও নেড়েচেড়ে সমস্ত কিছু একসাথে ভেজে নিচ্ছে। তবে গুঁড়ো মশলাগুলো অ্যাড করার পর খুব বেশি নেড়েচেড়ে ভাজা যাবে না, এতে করে মশলাগুলো পুড়ে যেতে পারে। চুলার আঁচটাকে একটু কমিয়ে এই পর্যায়ে এখানে দিয়ে দিলাম তিন চারটির মতো ফালি করা কাঁচামরিচ। কাঁচামরিচ ফালিগুলো এখানে দেওয়ার পর নেড়েচেড়ে আবারও একটু ভেজে নিচ্ছি। এরপর মশলাগুলোকে খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়ার জন্য এখানে আমি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পানি। পানিটা এখানে দেওয়ার পর একটু নেড়েচেড়ে নিয়ে এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে এই মশলাগুলোকে আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিব। দুই মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখার পর এই পর্যায়ে ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন দেখুন এই মশলার পানিটা সম্পূর্ণ শুকিয়ে গিয়েছে আর মশলা থেকে তেলটা উপরে ভেসে উঠেছে। ঠিক এই পর্যায়ে মশলাগুলোকে নেড়েচেড়ে আমি কিছুক্ষণ ভেজে নিব। এই মশলাটাকে আপনারা যত সুন্দরভাবে ভেজে নেবেন মশলার টেস্টটা কিন্তু তত বেশি ভালো আসবে।
তো অনবরত কিছুক্ষণ নেড়েচেড়ে মশলাগুলোকে খুব সুন্দরভাবে ভেজে নেওয়ার পর মশলার উপরে যখন সম্পূর্ণ তেলটাই ভেসে উঠেছে, ঠিক এই পর্যায়ে এখানে দিয়ে দিলাম দেড় কাপ পরিমাণ পানি। পানিটা দেওয়ার পর এখানে দিয়ে দিলাম আগে থেকেই ভেজে রাখা ট্যাংরা মাছগুলো। আজকের এই রান্নায় আমি পাঁচশো গ্রাম পরিমাণ ট্যাংরা মাছ ব্যবহার করেছি। ট্যাংরা এই মাছগুলোর মধ্যে যেহেতু ডিম ছিল সেজন্যই আমি ডিমগুলো ভেজেও এই তরকারির মধ্যে দিয়ে দিলাম। সমস্ত কিছু একসাথে দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিয়ে এই পর্যায়ে ঢাকনা লাগিয়ে আমি কিছুক্ষণ এই মাছগুলোকে রান্না করে নিব। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর এই পর্যায়ে ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন দেখুন ঝোলের পরিমাণ কিন্তু অনেকটাই শুকিয়ে গিয়েছে। রান্নার শেষ পর্যায়ে এই তরকারির উপরে আমি দিয়ে দিচ্ছি দুই তিনটের মতো কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে আমি কেটে মাঝখান থেকে দুভাগ করে নিয়েছি। আর এই পর্যায়ে রান্নাটাও কিন্তু আমার সম্পূর্ণ হয়ে গিয়েছে। চুলাটা অফ করে দুই মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। এই পর্যায়ে ঢাকনা উঠিয়ে তরকারিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা দেখতে কত সুন্দর পারফেক্ট এবং লোভনীয় হয়েছে। ট্যাংরা মাছের তেল ঝাল এই রেসিপি থাকলে গরম ভাতের সাথে আপনার আর কোনো কিছুই লাগবে না।